মুখ্য দ্বারের সামনেই যেখানটা টিকিট কাটা হয়, মানে কুপন কাটা হয় খাবারের, কয়েকশো বলাটা ভুল, হাজার হাজার লোকের লাইন পড়ে গেছে। আজকে কিন্তু আমরা এখানে সারাদিন থাকবো। লম্বা একটা আজকের ভিডিও হতে যাচ্ছে মায়াপুরের খাদ্য অন্বেষণে। সকালে যে ভোগ দেওয়া হয়েছে, ভোগের প্রসাদ কিন্তু বিতরণ করা হচ্ছে, খিচুড়ি প্রসাদ। এটা প্রতিদিন সকালেই হয়। আচ্ছা, টাকা আমার কম কম পড়ছে,
এখানে টাকা কম পড়ছে।
সাড়ে এগারোটায় কিন্তু ভোগটা দেওয়া স্টার্ট করেছে, দেড়টা অবধি এখানে যে খিচুড়ি, রাইস, সবজি, ডাল আর মিক্স সবজি থাকবে। আর কৌস্তব সেভেন্টি রুপিসের গীতা ভবনের লাঞ্চ সাড়ে বারোটা থেকে দুটো, সেখানটা হচ্ছে ভাত, ডাল, ভেজ পাকোড়া, রুটি, ডাল ফ্রাই, পনির। মায়াপুর ইস্কন মন্দিরের সুলভ প্রসাদ কুপন কেটে নিয়েছি সকাল দশটার মধ্যে, যা মূল্য সেটা হচ্ছে পঞ্চাশ টাকা। আজকে উনত্রিশে ডিসেম্বর। একদম এক নম্বর গেট, মেন গেটের সামনে উল্টো দিকে তিন চারখানা কুপনের কাউন্টার, যেখানটায় আপনি একদম লেফটে পাবেন একদম সুলভটা, তারপরে পাবেন গীতা ভবনের সেভেন্টি রুপিসের থালি, যেটা অলরেডি আমাদের কাটা হয়ে গেছে। মাঝখানে আরেকটি পাবেন নামহট্ট ভবনের কুপন, এবং এইদিকে পাবেন গদা ভবনে, যেখানটা হচ্ছে আপনার একদম এইদিকে। এদিকে ডিনারও হয়, ডিনার পঞ্চাশ টাকা এবং হচ্ছে লাঞ্চ আশি টাকা। তো আজকের ভিডিওতে যতটা পারবো চেষ্টা করব মায়াপুর টেম্পলের ভেতর যতগুলো ভবন আছে খাবার তুলে ধরার জন্য। সাথে থাকবেন। সুলভ প্রসাদ কক্ষ মানে পঞ্চাশ টাকার যে টোকেনটা ছিল সেই মহাভোগ খাওয়ার জন্য আপনাকে এই এক নম্বর গেট এবং টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে সামনে চলে যেতে হবে। এই দোকানগুলোর পাশ দিয়ে এগিয়ে গেলেই কাউকে জিজ্ঞাসা করলেই পেয়ে যাবেন। বাইরে প্রতি কটা জিনিসের দাম এমআরপি থেকে চার থেকে পাঁচ টাকা করে বেশি নিচ্ছে সব জিনিসের। তো এর জন্য আমরা বাইরে থেকে কিছু কোনো জিনিসই না কিনে যত পানীয় জিনিসগুলো আছে আমরা ভেতরে, এই যেমন এখন আছি গদা ভবনের সামনে, এরকম বেশ কিছু ভবন আছে, সেখান থেকে কিন্তু তোমরা এরকম অন এমআরপিতে কিনতে পারো, এক টাকা ওরা বেশি নেয়। ওকে, যে সুলভ প্রসাদটি আছে সেটা শুরু হয়ে গেছে। এখানটাতে প্রথমে টোকেন দেখাতে হবে, সাড়ে এগারোটা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এক একটা করে প্রত্যেকের হাতে দিয়ে দাও, দিয়ে দাও ওকে। সো চলো, সো ভবনে যাওয়ার জন্য এভাবে গোল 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 করে কিন্তু ঘুরতে হবে। এটা হচ্ছে প্রসাদের ভবনটি, এখানটাতে টিকিটটা, এই টোকেনটা না ওরা জমা নিয়ে নেবে। সো মোটামুটি আমরা কিন্তু সিট পেয়ে গেছি, একদম ফ্রন্টের দিকে পেয়েছি। আমি একটু দুষ্টুমি করে আগে চলে এসেছিলাম বেলাইনে, ওরা পরে এসছে।
এই সমস্ত পাবলিকের জন্য কিন্তু বন্ধু বান্ধবরা মার খায়।
আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। এইখানে মানে বসার যা ক্যাপাসিটি আছে বিশাল, একদম কোনার ওই দিকটা না আর দেওয়া মানে প্রসাদ দেওয়া স্টার্ট হয়ে গেছে। তো আমার যতদূর মনে হয় এক একটা ঘরে পাঁচশোর কাছাকাছি সিটিং ক্যাপাসিটি আছে। ওইদিকে আরেকটা এক্স্যাক্টলি আরেকটা হাফ আছে, কারেক্ট। আমি রোতে একটা রোতে কতজন বসতে পারে আর কি সেটা আমি কাউন্টিং করলাম। মোটামুটি এই রোটাতে বিয়াল্লিশ আছে, এই রোটাতে ধরে নিন না ওরকম পঁয়তাল্লিশ, মানে অ্যাভারেজ পাঁচশো আপনি ধরে নিতে পারেন। টোটাল বারোটা রো আছে, তো পঞ্চাশটা হতে পারে। আর একদম ওইখানে যে দেখা যাচ্ছে না, ও একদম ওইখানে লাল টি শার্ট পরে, যে গ্রিন টি শার্টের পরে যে লাল টি শার্ট পরে আছে, শার্ট পরে আছে, সেখানে কিন্তু হচ্ছে কিচেন, পুরো রান্না বান্নাটা সেখানে হয়।
একটু হাতে ধুয়ে প্রথমে দিয়ে গেছে খিচুড়ি, সব ধরনের সবজি দিয়ে শীতকালের। চলো খাওয়া যাক।
পেয়েছি এটাই অনেক।
হুম, পালং শাক ধনে পাতা দিয়ে দারুণ বানিয়েছে কিন্তু। হ্যাঁ, খিচুড়িটা দারুণ ফ্লেভার, শীতকালের একদম খোসা সহ আলু, আহা হা, দারুণ।
ফ্লেভারটা খুব সুন্দর লাগে,
হুম, বাস্তব কেমন লাগছে?
যথেষ্ট ভালো।
এবার দিচ্ছে অন্নপ্রসাদ, এর সাথে একটা সবজি। সো এটা ফুলকপি আলু দিয়ে সবজি, রাইস কিন্তু ঝরঝরে সুন্দর রাইস। প্রচুর লোক খাচ্ছে, ওয়ান সিটিং এ মোটামুটি পাঁচশো জন লোক খাচ্ছে। মানে টেস্টটা না ওটা অ্যাভারেজ আছে, অ্যাভারেজ টেস্ট। পঞ্চাশ টাকায় পেট ভরে ভালো লাগছে।
ভালো লাগছে যেহেতু ভগবানের প্রসাদ, বেশ ভালো খেতে,
টেস্ট ওয়াইজ একদম সাধারণ সাদামাটা ভাবে বানানো, হ্যাঁ সাধারণভাবে বানানো হয়েছে। পঞ্চাশ টাকায় ভালো খাচ্ছে। আমার মনে হয় ম্যাক্সিমাম সবজিগুলোই না ওনাদের নিজস্ব আর কি। রিপিট অল্প অল্প অল্প, তো আমি অল্প একটু রিপিটে নেব, মোটামুটি দুবার রিপিট হয় যেটা বুঝলাম, তো তাতে আপনাদের পেট ভরে যাবে। হ্যাঁ, এটাতে এখন ডাল আছে, এখন ডাল দিচ্ছে, ডাল ওকে। এর সাথে কিন্তু ওকে, এটা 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 আলাদা সবজি, লাবড়া, এটা এটা লাবড়া আছে, কারেক্ট। সো এখানে টোটাল আমি যেটা বুঝতে পারলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে পাঁচটা আইটেম। হ্যাঁ, এটা লাবড়া আছে, টোটাল পাঁচটা আইটেম কিন্তু আছে টোটাল। লাবড়াটাতে দেখুন কুমড়ো, কাঁচকলা, গাজর, মূলো, সিম, বিভিন্ন বিভিন্ন জিনিস দিয়ে করা আছে। খাওয়া যাক। পুরো ডিফারেন্ট টেস্ট, কোনো মিল নেই কিন্তু।
একদম অন্যরকম, কিন্তু ধনে পাতার গন্ধটা কিন্তু বেশ সুন্দর অ্যাট্রাক্ট করতে পারে।
বেগুন ভেবে ভুল করেছিলাম, ওটা আসলে আমরা
বাদাম বাদাম দিয়ে করেছে,
আর মানে ফিফটি রুপিসে ওয়ার্থ it,
একদম
একদম জাস্টিফাইড,
যথেষ্ট।
পেট ভরে খাওয়া।
জাস্টিফাইড। কি
আমার তো খুব ভালো লাগে ডাল ভাত আর অল্প পরিমাণে সবজি। এর বেশি মানে অলরেডি আমরা অনেকটা হাঁটছি, তার মধ্যে একদম সাদামাটা রান্না, এটা শরীরের জন্য মানে ঠিকঠাক আছে।
খুব ভালো, খুব ভালো,
ওই জিনিসটা একটা মনে করার বিষয় যে আমি দেখলাম আমার খুব ভালো লাগলো, আমি নিয়ে নিলাম, তারপর ওয়েস্ট হলো, ওটা ভালো লাগে না।
কারেক্ট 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 কারেক্ট, ওইটা একদমই না। সো চলো খাবারটা কমপ্লিট করি, যদি আরও কিছু থাকে দেখাচ্ছি তারপর। না, এটাই হচ্ছে শেষ, তারপর আমাদের উঠে যেত। সো এখনো কিন্তু ওনারা রিপিটে দিয়ে যাচ্ছে। আমার সবজিটা খুব ভালো লেগেছে, একটু সবজি নেবো আমার একটু। ওকে, তো আপনাকে এইভাবে করে পুরো জিনিসটা এখান দিয়ে গিয়ে ফেলে দিতে হবে। ওনাদের কিচেনটা হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন গেটটা, এই গেটটা হচ্ছে ভেতরে হচ্ছে ওনাদের কিচেন। খুব স্লিপি এই জায়গাটা, খুব সাবধানে আসবেন, খুবই স্লিপি। আর যে ডাস্টবিন, এখানটা ফেলতে হবে। তো এইভাবে করে হাত দিতে হবে সবার সাথে। সো আমাদের কৌস্তব একটা কথা জিজ্ঞাসা করছি, আমাদের প্রথম যে ভোগ প্রসাদটা আমরা নিলাম পঞ্চাশ টাকা, যেটা মানে সব থেকে সুলভ আর কি, ওনারাই বলছে, আমার তো বেশ ভালো লেগেছে, অন অ্যান্ড অ্যাভারেজ খুব ভালো লেগেছে,
আমার খুব ভালো লেগেছে। আরেকটা জিনিস ভালো লাগলো যে খেলাম কিন্তু পেটটা ভার করলো না,
ভার করলো না এক্স্যাক্টলি। এবং আজকে আমরা পণ নিয়েছি পুরো ভেজ খাবারটাই খাবো, আমরা কোনো নন ভেজ হাতই দেবো না।
নন ভেজ হাত দেবো না।
ব্রেকফাস্ট ব্রেকফাস্টেও আমরা ইভেন ডিম তো হাত দিইনি যেহেতু মন্দিরে আসছে।
না, কারেক্ট,
আর পঞ্চাশ টাকা ওয়ার্থ ইট, যথেষ্ট।
ডাল পুরি আর ছোলা ডাল
ওয়ার্থ it, exactly. ওরা ওনারা কিন্তু রিপিট করছিল পরে,
আমি ওটাই যে চাইলে নিতে পারো, কিন্তু এটা মাথায় রেখে যাতে ওয়েস্ট না হয়,
ওয়েস্ট না হয়। কারেক্ট
খুব মানে ইম্পর্টেন্ট কথা, খাবার যেন ওয়েস্টেজ না হয়, এটা খুব কষ্ট লাগে খাবার, কারণ প্রচুর মানুষ খেতে পারে না।
কারেক্ট কারেক্ট। দলে দলে মানুষ কিন্তু ভোগ খাওয়ার জন্য এগিয়ে চলছে, এই সাপের মতো লাইন দিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে সুলভ মহাভোগের স্থানটিতে। হয়তো ক্যামেরায় ঠিকঠাক বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর লোক দেখুন, প্রচুর লোক, পিঁপড়ের মতো লোক কিন্তু এই মহাভোগটা খাওয়ার জন্য, সুলভ মহাভোগটা খাওয়ার জন্য কিন্তু যাচ্ছে। এবং ভোগটা সত্যি সুলভ, মাত্র কুপন প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। তার জন্য আপনাকে খুব তাড়াতাড়ি এসে দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু কুপনটা কাটতে হবে। তো মোটামুটি প্রথম আমরা সাড়ে এগারোটার সময় সুলভ মহাভোগটা খেলাম এবং এরপর আমরা সেকেন্ড মহাভোগের দিকে যাব। ইচ্ছে ছিল যে আমরা আরো বেশি কাভার করবো, এখানকার মহাভোগ সবাইকে আমরা দেখাবো, বাট সেটা মনে হয় না সম্ভব হবে। যতগুলো পারবো কাভার করার চেষ্টা করবো। এর সাথে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা মহাভোগ বাদেও এখানকার কিন্তু প্রত্যেকটা ভবনে এবং প্রত্যেকটা ফুড কোর্টে আপনারা খাবার কিনে খেতে পারবেন, যেগুলো অত্যন্ত সুস্বাদু এবং খুবই স্বল্প টাকায়, যেটা বাইরে কিন্তু লুটছে, বাইরে লুটছে আনহাইজিনিক এবং পোড়া তেলে তৈরি করা।
কম দামে। হ্যাঁ কম দামে। হুম
এর আগে হয়তো আপনি একটা ভিডিও দেখেছেন, কাঁচা পেটাই পরোটার ভিডিও। আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি ব্রেকফাস্টও করতে হয়, ইভেন স্ন্যাক্স খেতে হয়, আপনি সব পাবেন। পিৎজা থেকে শুরু করে বার্গার থেকে শুরু করে পাস্তা থেকে শুরু করে আপনি এখানটায় South Indian food, Indian food, Bengali food সব পাবেন for breakfast and tiffin both.
momo, momo.
Just একটা কম্প্যারিজন দেওয়ার জন্য, বাইরে যে একশো গ্রাম পেটাই পরোটার দাম আনহাইজেনিক তেলে দাম তিরিশ টাকা, সেটাই কিন্তু হ্যাঁ কাঁচা।
কাঁচা
গদা ভবনের ভেতরের যে নিজস্ব ক্যান্টিন আছে সেখানে কিন্তু দু পিস পরোটা আলুর দম দিয়ে হাইজিনিক ওয়েতে তৈরি করা, সেটার দামও তিরিশ টাকা। চয়েস আপনার।
প্রচন্ড সুস্বাদু, দেখেই লোভনীয় মনে হচ্ছে ব্যাস।
হ্যাঁ
কিন্তু আমরাও তো খেতে পারবো না বলে ইচ্ছা তো ছিল সব খাবার করা, তো খেতে পারবো না বলে কিন্তু মানে হচ্ছে না,
না, কারণ ওইগুলো খেয়ে নিলে এই ভোগ প্রসাদটা আমরা খেতে পারবো না, ভিডিও হয়তো বানিয়ে নেবো, কিন্তু যদি ওয়েস্ট হয় নিজেদের মন থেকে ভালো লাগবে না।
ভালো লাগে না। মানে not only that, এই যে আমরা যে পানীয়গুলো কিনেছি না, এই কোল্ড ড্রিঙ্কসগুলো, এই কোল্ড ড্রিঙ্কসগুলো কিন্তু বাইরে পাঁচ টাকা করে পার, মানে যা দাম আছে পার বোতল, মানে অন এমআরপি পাঁচ টাকা করে বেশি রাখছে। তো আমরা কিন্তু ভেতরের যে দোকানগুলো আছে, মানে লাইক মানে স্ন্যাক্সের দোকান বা সুইট শপ, এই দোকানগুলো আছে, সেখান থেকে আমরা অন এমআরপিতে কিনেছি। আমি এটাই সাজেস্ট করবো, মায়াপুরে এলে বাইরে যাওয়ার কোনো দরকার নেই, ভেতরেই খাবেন। এবং বাইরেও বিরিয়ানি খাওয়ার জন্য দরকার নেই, ভেতরেও
ভেতরেই পনির সয়াবিন বিরিয়ানি আছে, সেম দাম, হাফ হাফ পোর্শন পঞ্চাশ টাকা।
তুমি কি বলছো?
সয়া চাপও আছে।
সয়া চাপও আসে। চলুন নেক্সট আমরা এগিয়ে যাচ্ছি নেক্সট খাবারের দিকে। এছাড়া এখানকার আরও কিছু খাবার আমরা এক্সপ্লোর করার চেষ্টা করছি।